কি দিনকাল এলো রে মারা, মাসাজে নামে গাড়ে আঙুল ভরে দিচ্ছে।
छोड़िए मैम। हाँ मैम,
এদিক থেকে মারা ছেলেরাও নেই পিছিয়ে, মাসাজে নামে দু দুটে বাচ্চা বাকিয়ে।
थोड़ा सा डाउन, इसको अप करें, रिलैक्स।
তো চলো আজকে এই মাসাজ কাকুর ওই দুটো ছিঁড়ে নেব, কিন্তু তার আগে বার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে নাও, যাতে এই চ্যানেলের একটাও ভিডিও তোমাদের মিস না হয়।
যাও।
তো চলো আর না বকে বার শুরু করা যাক আজকের video।
হয়।
You just keep your hand here. You just open your, yes, elbow, elbow. Just hold your hand. Just hold your hand here. Open your elbow only. Yes, that's right. Now just loosen up your body.
এটা আবার কি মাসাজ মারা, হাত দুটো ধরে মেয়েটার উপরে শুয়ে পড়লো, এ তো মারা মাসাজের নামে পুরো ফায়দাই লুটে নিচ্ছে।
এই তো মারা অনেকদিন পরে পেয়েছি সুযোগ। ও বাবারে, কি নরম। উ
तो इसको करेक्शन करने जा रहे हैं मैम। एक लंबा सांस लोगे आप, छोड़ोगे बाहर। हाँ मैम, फिर से एक लंबा सांस लोगे, छोड़ोगे बाहर, छोड़ोगे, हाँ बस। मैम फिर से लंबा सांस लीजिए, छोड़िए बाहर।
এ তো মারা পুরো বদলা নিচ্ছে, ডগি পোষে গাড়ে আঙুল ভরে দিচ্ছে। ভুলেও মারা কেউ যেও না এইসব মাসাজ করা, না হলে খুঁড়াতে খুঁড়াতে আবার ঘর আসতে হবে মারা।
আজকে মারা ডগি পোজে আঙুল ভরে দেব। তুই যতই চেঁচা ছাড়ছি না তোকে, আর যতক্ষণ না বেরাচ্ছে গু ততক্ষণ ঢুকিয়ে যাব। দরকার পড়লে দেব থুতু, তবুও ছাড়বো না, ঢুকিয়েই যাব শুধু।
ये टेल बोन का पोर्शन हम करेक्ट करने जा रहे हैं मैम। एक लंबा सांस लीजिए आप, छोड़िए मैम। हाँ मैम, फिर से एक लंबा सांस लीजिए। हाँ छोड़िए बाहर, छोड़िए छोड़िए छोड़िए। हाँ।
এগুলো ভাই কি ধরনের ট্রিটমেন্ট? এরা তো মারা ডাক্তারের নামে ভন্ডামি। অনেক ধরনের মাসাজ দেখেছি ভাই, কিন্তু এই ধরনের গাঁড় মাসাজ প্রথমবার দেখছি।
সঠিক বলেছেন।
আজকে তো বৌদির গাড়ে ভাইব্রেশন করে তুলেই ছাড়বো। এই ম্যাসাজ দিয়ে হয় গু বেরাবে, না হলে অন্য কিছু। লাগছে বললেও ছাড়বো না, আরো জোরে মেশিনটাকে ঢোকাবো। না, আর এই মেশিন দিয়ে হবে না, এবার আমার মেশিনটাই ঢোকাতে হবে। এই নে মারা, এবার সামাল দেখ কাকে বলে গাড় মাসাজ।
এইসবের দিক থেকে পারা কেউ নেই পিছিয়ে, সবাই এখন গান মাসাজ করছে বুড়ো আঙুল এগিয়ে।
বলেন কি?
हम आपको ये टेल बोन अलाइनमेंट दिखाने जा रहे हैं मैम का। ये टेल बोन का पोजीशन है जहाँ पेशेंट को बहुत ज्यादा पेन होती है। कई लोग गिर जाते हैं सीधा, जिसकी वजह से पेशेंट बहुत ही परेशान होता है। मैम एक लंबा सांस लीजिए, छोड़ दीजिए मैम बाहर।
এই মাসাজ দেখার পর আমার সাদা মনে একটা কাদার মতো প্রশ্ন জেগেছে, বলছি এরকম গান মাসাজ করার সময় কারোর পেছন থেকে একটু ওই গু বেরিয়ে যায় না?
ये टेल बोन का पोर्शन हम करेक्ट करने जा रहे हैं। मैम एक लंबा सांस लीजिए आप, छोड़िए मैम। हाँ मैम फिर से एक लंबा सांस लीजिए, हाँ छोड़िए बाहर, छोड़िए छोड़िए छोड़िए, हाँ वेरी गुड।
তবে হ্যাঁ মারা, গাড় থেকে গু বেরাক আর না বেরাক, এই ম্যাসাজ করার সময় ফিমেল ক্যারেক্টারের মুখ থেকে যেই সব সাউন্ড আসছে, সেই সব সাউন্ড শোনার পর আমার মনে হয় না যে আর ক্রোমে ভিডিও দেখার দরকার আছে।
क्या नजारा है।
মারলো হলের বিসি টিপি ধরিছে।
এটা আবার কি ধরনের মাসাজ ভাই? 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘাড়ে পা চাপিয়ে করছে। এবার তো দেখছি বিয়ে টিয়ে না করে এই ধরনের মাসাজ সেন্টার খোলাই তো ভালো, খরচা কম ফায়দা বেশি।
ए हे, रहा नहीं जाता।
লে মারা, এটা কি মাসাজ? কানে তেল ভরে কানই মেরে দিচ্ছে। এই ধরনের মাসাজ তো বাপের জন্মেও দেখিনি মারা।
আঙুলটা ঢোকানোর আগে একটু তেল দিয়ে দি। উহু কি আরাম।
মারলো হলের বিসি টিপি ধরিছে।
মারা এইসব মাসাজ করাতে ভুলেও কেউ যেও না, নাহলে কানের জায়গায় অন্য ফুটোতে তেল দিয়ে মেরে দেবে।
এই তো পেয়েছি। এবার মাসাজের নামে একটু টেপাটেপি করে নি। ও কি নরম শরীর, রিল্যাক্স ম্যাম। কি ফিগার মারা, কি সুন্দর। চলো এবার অনেক হয়েছে, এবার মেন কাজটা করা যাক। Relax ma'am. ও কি নরম। এবার হালকা করে ঝাঁকুনি দিতে হবে, হাতটা ভরে পেছন থেকে ঠেকাতে হবে। এবার মাসাজের নামে হাত দিয়ে টিপতে হবে। ও ম্যাডাম কি বড়, কি নরম,
क्या माल है यार।
একদম রিল্যাক্স ম্যাম, রিল্যাক্স। উহ কি নরম ম্যাম, কুল ডাউন ম্যাম। উহ কত বড় ম্যাম আপনার লাগছে। ও লাগুক, ছাড়া যাবে না ম্যাম। আর একটু, ও আর একটু ম্যাম। ও ম্যাম আমার বেরিয়ে গেছে।
এই ধরনের মাসাজ মারা লাস্ট আমি ক্রমেই দেখেছি, তাই এইসব মাসাজ নিয়ে আর কিছু বলছি না। আর তাছাড়াও আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা একটু ছোট হয়ে গেল, এন্ড আবারও দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।